আজ শুভ গঙ্গা স্নান। রূপনারায়ণ নদীর জলে গঙ্গা স্নান শুরু হয়ে গেছে। এই বছর রূপনারায়ণ নদীর অবস্থা এতটাই খারাপ যেটা বলার মতো নয়, তবুও মানুষজন আসছে তাই এই শুভ দিনে গঙ্গা স্নান করার জন্য। এক হাঁটু পলি কাদার মধ্য দিয়ে প্রায় 400-500 মিটার হেঁটে যাচ্ছে মানুষ স্নান করবার জন্য। গঙ্গা মাতা এবং মহাদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে তারা তাদের স্নানযাত্রা শুরু করতে চলেছে। তো চলো এই শুভ গঙ্গা স্নান নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন রয়েছি রূপনারায়ণ নদীর ঘাসের সমুদ্রে।
गंगा में खो जाओ, गंगा में मिल जाओ, पावन में आ जाओ तेरे लिए ओ सुन गंगा।
তোমরা সামনেই দেখতে পাচ্ছ একের পর এক মানুষ এগিয়ে যাচ্ছে এই শুভ দিনে তা পূর্ণ তিথি লাভ করবার জন্য এই রূপনারায়ণ নদীর গঙ্গার জলে। যাদের স্নান করা হয়ে যাচ্ছে, এই যে সামনে দেখতে পাচ্ছ বামুন বৈষ্ণব যারা ঠাকুর টাকুর নিয়ে বসে রয়েছে, এদেরকে দান করছে। কেউ চাল দান করছে, কেউ পয়সা দান করছে, যে যার সামর্থ্য মতো দান করছে। গঙ্গা স্নান করে গরিব দুঃখী কিংবা এই বামুন বৈষ্ণবদের কিছু দান করতে হয়, তাতে পূর্ণতিথি লাভ হয়। এই হচ্ছে রূপনারায়ণ নদীর অবস্থা। তোমরা সামনেই দেখতে পাচ্ছ পুরো কাদায় মাখামাখি হয়েছে, সামনে কোনো জল নেই। এখানকার লোকজনকে জিজ্ঞেস করে জানতে পারলাম প্রায় হেঁটে যেতে হবে 300-400 মিটার, মানে নদীটা প্রায় 300-400 মিটার দূরে এখন অবস্থিত হয়েছে। সামনেই দেখতে পাচ্ছ এক হাঁটু কাদা পেরিয়ে মানুষজন যাচ্ছে। মানে আজকের ভিডিওটা জীবনের সেরা ভিডিও হতে চলছে, কারণ এরকম কাদা পেরিয়ে ভিডিও করতে কোনো দিন যাইনি। তবে আজকে দেখতেই পাচ্ছ পুরো এক হাঁটু কাদা পেরিয়ে পুণ্যার্থীরা এই রূপনারায়ণ নদীর জলে গঙ্গা স্নান করতে আসছে। আজ থেকে এক বছর আগে রূপনারায়ণ নদী যেভাবে ছিল, আজকের দিনে এসে সেই রূপনারায়ণকে পুরো আলাদাই রূপে দেখছি। মানে এই তমলুক স্টিমার ঘাটে তোমরা যদি আসো তাহলে বুঝতে পারবে নদী তার রূপ কিভাবে চেঞ্জ করেছে। এখন তোমরা সামনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো একসময় নদী ছিল, মানে আজ থেকে এক দেড় বছর আগে নদী ছিল, কিন্তু এখন দেখো পুরো ঘাসের মরুভূমিতে পরিণত হয়েছে। চারিদিকে শুধু দেখতে হবে ঘাস আর ঘাস আর গাছপালা আগাছা জন্মে গেছে। এখনও প্রায় 200 মিটার যেতে হবে নদী জল যেখানে অবস্থিত। এখন আমি দাঁড়িয়ে আছি নদী যেখানে অবস্থিত, আর সামনের জায়গাটা দেখো, এই হচ্ছে ওপরে নদীর চর, আর এখান দিয়ে মানুষজন আসছে। সামনে দেখো পুরো যেমন পাহাড়ের খাড়া ঢাল, আর এই যে সামনে দিয়ে জলটা দেখতে পাচ্ছ, এখানে যেমন একটা খাল টাইপের তৈরি হয়ে গেছে, জোয়ার ভাটা খেললে এখান দিয়ে জল যাওয়া আসা করে। এবং সামনে দেখতে পাচ্ছ পুণ্যার্থীরা স্নান করছে। এই রূপনারায়ণে অন্যান্য বছর যেভাবে পুণ্যার্থীদের ভিড় দেখতে পাই, এই বছর কিন্তু সেইভাবে পুণ্যার্থীদের ভিড় দেখতে পাচ্ছি না। জানি না, এখন বাজে প্রায় 8টা সাড়ে 8টা মতো, হয়তো বেলা হলে আরও ভিড় বাড়তে পারে। আর বস, আমাদের হিন্দু ধর্মের একটা মাহাত্ম্য আছে, যে কোনো জায়গায় আমরা ভগবানকে খুঁজে নিই, যে কোনো পাথরের মধ্যে আমরা ভগবানকে খুঁজে নিই, যে কোনো জলের মধ্যে আমরা ভগবানকে খুঁজে নিই, যে কোনো গাছের মধ্যে আমরা ভগবানকে খুঁজে নিই। এই যে একটা ঢিপির মতো দেখতে পাচ্ছ, নদীর জল গড়ে গড়ে এখানে একটা ঢিপির মতো তৈরি হয়েছে। মানুষজন এই মাটির কাঁড়ির মধ্যেও ভগবানকে খুঁজে নিয়েছে, মা গঙ্গাকে খুঁজে নিয়েছে, দেবাদিদেব মহাদেবকে খুঁজে নিয়েছে। সবাই ফুল ধূপ টুপ দিয়ে এখানে পুজো করছে, প্রণাম করে মা গঙ্গার জলে স্নান করছে তাদের পূর্ণ তিথি লাভের জন্য। আর এই যে সামনে দুজন ভক্ত তাদের পূর্বপুরুষ উদ্দেশ্যে তর্পণ করছে।
পুণ্ডরে পুণ্ডরী কাক্ষং নম নর্মদা সিন্ধু কাবেরী জলসিন্ধু ওম মা গঙ্গা গঙ্গা।
এছাড়াও কথিত আছে আজকের এই দিনে সমস্ত পূর্ণার্থীরা তাদের পূর্বপুরুষ উদ্দেশ্যে জল দান করে এবং তর্পণ করে। অনেকেই তো করছে দেখতে পাচ্ছি, কিন্তু অনেকে এমনি গঙ্গা স্নান করছে। এবং এই যে দেখতে পাচ্ছ, এই যে দুজন ভক্ত, তারা একটা শিবের ছোট্ট মূর্তি নিয়ে এসেছে। এখানে এসে সেই মূর্তিটাকে ফুল টুল দিয়ে সাজিয়ে ধূপ দিয়ে প্রণাম করছে এবং এরপরে গিয়ে মা গঙ্গার কাছে স্নান করবে। আমরা এখন চলে এসেছি এই রূপনারায়ণ নদীতে যে মেলাটা বসেছে সেই মেলার ভেতরে। সামনে দেখতে পাচ্ছ পুলিশ ক্যাম্প রয়েছে। তবে এই বছর নদীর জলে কোনো পুলিশকে দেখতে পেলাম না। অন্যান্য বছর বেলুনের যে নৌকোগুলো হয় সেই নৌকোগুলো নিয়ে নদীর জলে পুলিশ ঘোরাঘুরি করে, কিন্তু এই বছর দেখতে পেলাম না। আর এই যে সামনে দেখতে পাচ্ছ মা গঙ্গা, যার উদ্দেশ্যেই এত কিছু। এবং সামনে পুজোর ডালি রয়েছে, ভক্তরা এসে এখানে পুজো দিচ্ছে। এবং সামনে এই যে মূল স্টেজ, এই স্টেজেই হয়তো দীর্ঘ কয়েকদিন ব্যাপী যেসব অনুষ্ঠানগুলো রয়েছে অনুষ্ঠানগুলো হবে। এখন আমরা এগিয়ে যাচ্ছি যেখানে খাওয়ার দোকান, স্টেশনারি দোকান, বেলুন দোকান, যেসব দোকানগুলো বসেছে নদীর চরে। এবং দেখতে পাচ্ছ ছোট্ট ছেলেদের সেই ঘূর্ণি, দারুণ লাগছে দেখতে। এবং নদীর চরের বাতাসে তো এই ঘূর্ণিগুলো ঘুরতে শুরু করে দিয়েছে। তবে এই মেলাটা ছোটোখাটো, কিন্তু এই জায়গায় এলে তোমাদের মন ভরে যাবে।
গঙ্গা মা, গঙ্গা মা, গঙ্গা মা, গঙ্গা মা।
1 থেকে 1.5 বছর আগে এই রূপনারায়ণ নদী নিয়ে আমি দুটো ভিডিও ছেড়েছিলাম এবং তখন এই নদীর চর পড়তে শুরু করেছিল। তখনই বলেছিলাম এই নদী কিছুদিন পরে বিলুপ্ত হয়ে যাবে। প্রায় 500 মিটার 600 মিটার নদী প্রায় চরে পরিণত হয়েছে। আর এই সামনে দূরে রয়েছে রূপনারায়ণ নদীর জল, যেখানে আজকের দিনে গঙ্গা স্নান হচ্ছে। তো বস এই ছিল তমলুক রূপনারায়ণের আজকের দিনে গঙ্গা স্নান। তোমরা তো দেখতেই পেলে নদীর কি অবস্থা। তো তোমরা কারা কারা এই নদীতে স্নান করতে এসেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।